মাটির বাড়ি মাটির ঘর, ও মমিন মাটির গবে একদিন বিছানা, এসেছ একা যাইবে একা, সঙ্গে আমল ছাড়া কিছু যাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা হামদুনাত মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আজকে আপনাকে আমাকে প্যান্ডেলের মাঝখানে এসে বসার তৌফিক দান করেছেন। সকলে মহব্বতে বলুন তো আলহামদুলিল্লাহ, একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। নওজওয়ান ভাই বাবাজি, আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসার জন্য আমাদের জবানটা কমজোর করে রেখে রাখিয়েন না। আল্লাহর ধ্বনিতে আপনার জবানটাকে সবসময় চাঙ্গা রাখেন, জবানটাকে পবিত্র রাখেন, জবানে আল্লাহর জিকির রাখেন, জবানে আল্লাহর নাম রাখেন, জবানে দরুদ শরীফ পাঠ করেন, আর এই জবানকে সবসময়ের জন্য হ্যাবিট করে রাখেন। বিরাদারান ইসলাম, সে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন যিনি আপনাকে আমাকে এই মাহফিলে এসে বসার তৌফিক দান করেছেন, আমরা সেই আল্লাহ পাক রব্বুল আলামিনের তৌফিক ইল্লা বিল্লাহ এখানে আসতে পেরেছি না পারে নাই বাবা? জোরে বলুন। জায়গা আপনাকে এখনই ভাগ করে দেখিয়ে দেব কোনটা ভালো জায়গা আর কোনটা মন্দ জায়গা। তো আল্লাহর তৌফিকে আপনি এখানে এসেছেন। আচ্ছা, শক্তি আপনাকে কে দিয়েছেন? জোরে বলবেন, একটু জোরে বলবেন। দেখার ক্ষমতা কে দিয়েছেন? বলার, শোনার শক্তি আল্লাহ আমাদের দিয়েছেন, ঠিক কি না বাবা? আল্লাহ আমাদেরকে শক্তি দান করেছেন। আচ্ছা, এই শক্তিটাকে যদি আপনি দশ কেজি আপনার ওজন আপনি উঠিয়ে দেখেন, এক জায়গায় দশ কিলো, আর এক জায়গায় বিশ কিলো, আর এক জায়গায় তিরিশ কিলো, কোনটায় শক্তি বেশি খরচ হবে? কোনটায়? তিরিশ কিলোতে বেশি শক্তি খরচ হবে, হবে কি হবে না?
হ্যাঁ, তাহলে তিরিশ কিলো তো যদি আপনার শক্তিটা বেশি ব্যয় হয়, তিরিশ কিলো ওজন আপনার উঠাতে গিয়ে যদি শক্তিটা বেশি ক্ষয় হয়, ব্যয় করেন, মুসলমান বিরাদারান ইসলাম, দুনিয়াতে যে আল্লাহ আপনাকে দেখার এবং বলার শোনার সমস্ত কিছুর জন্য আল্লাহ তিনি সব আপনার মধ্যে দিয়েছেন। আর এই মুসলমান, এই জবানটা কে দিয়েছে? জোরে বলুন, জবানটা কে দিয়েছে? এটা তো জোরে বলবেন না, শুনেন, জোরে বলার অভ্যাস করুন। আপনি বলবেন যে ইমাম সাহেবের আওয়াজটা একেবারে মানে মাইক ফেল, এরকম কথা বলেন। তা আমি মাইক ফেলের কথা বলতে চাই না বাবা। আমি যদি মাইক ফেল করতে পারি তো আপনি কেন পারবেন না? এই জবান কে দিয়েছে? জোরে বলুন। আল্লাহ জবান দিয়েছেন। তো এই জবান দ্বারা মানুষকে কেউ যদি কাউকে গাইল দেয় তো কি করে? আসতে দেয় না জোরে দেয়? এ জোরে বলেন, জোরে দেয়। ওখানে আসতে বলে না, ওখানে বলতে হয় না, জোরে বলে বলতে হয়। কিন্তু আল্লাহ পাকের নাম, রসুলে পাকের নাম যখন আপনাকে উচ্চারণ করানো হয়, সেই সময় আপনার জবান থেকে বলিয়ে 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 আপনাকে বলিয়ে নিতে পারা যায় না। কেন বাবা? কিসের জন্য? এটা হচ্ছে আপনার আমার ইমানের কমজোরি, ঠিক কিনা বাবা? ঠিক কিনা? আরে বলছেন না কেন গো? ইমানের কমজোরি না? আমি বলছি আপনাকে ইমান কমজোরি করতে কে বলেছে? উত্তর দেন। এ মুসলমান, আপনি মুমিন, আপনি মুসলমান, আপনি ইমানদার। কে বলেছে আপনাকে ইমানদার ইমান কমজোর করে রাখতে? কে বলেছে মুসলমান আপনাকে নামাজ না পড়ে থাকতে? কে বলেছে মুসলমান আপনাকে রোজা না করে থাকতে? কে বলেছে মুসলমান আরেকজন মুসলমানকে দেখার পরে সালাম না করে থাকতে? কেউ বলেছে আপনাকে? কিন্তু হুজুরেরা যখন আসে তখনই বলে জোরে বলুন, জোরে বলুন, সুবহানাল্লাহ বলুন, আলহামদুলিল্লাহ বলুন। বেশি বেশি আল্লাহর নাম জপলে আমল নামায় গুনাহ লেখা হবে না নেকি লেখা হবে? জোরে বলেন। ফতোয়া তো দিতে পারলেন, কটা জপেছেন, কদিন জপেছেন, কদিন কাজ করেছেন, কদিন জিকির করেছেন, ফতোয়া দিতে পারলেন, মাসলার উত্তর হাল করে দিলেন। খোদার নাম জবানে জপলে, খোদার নাম আপনার জবানে প্রশংসা করলে নেকি আমল নামায় লেখা হয়, আপনারাই বললেন। আপনাদের জবান থেকে উত্তর পেলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহর প্রশংসা, আমাদেরকে আল্লাহর নাম নেওয়ার জন্য বলা হয়েছে, আদেশ করা হয়েছে, আপনি উত্তরে এলো, আপনি বললেন যে আল্লাহর নাম জবানে উচ্চারণ করলে নেকি পাওয়া যায়, আমল নামায় নেকি লিপিবদ্ধ করা হয়। তবে মুসলমান, আজকে যিনারা সামনে বসে আছেন, আমার সঙ্গে ফেস টু ফেস দেখা করতেছেন, কথা বলতেছেন, আমাদের মধ্যে মহাব্বত বাড়তেছে। আরে উম্মাত, এ রসুলে পাকের উম্মাত, আপনি একজন মুমিন, আমি একজন মুমিন। এই মুমিন মুমিনকে দেখাটাও ইবাদতের কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দৃষ্টি হতে হবে মহাব্বতের নজরে। কুকৃষ্ট আপনার খারাপ দৃষ্টিতে দেখলে সওয়াব পাওয়া যায় না। তবে আপনি আমাকে দেখতেছেন কোন উদ্দেশ্যে? বলে হাদিস ও কোরআনের আলোকে আলোচনা শুনবো, আলোচনা শ্রবণ করব, কিন্তু এখান থেকে কানকে ঝেড়ে বাড়ি যাব, আর যাতে কাল সকালের কথাগুলা মনে না আসে। আর মনে আসলেই তো আপনার কি করতে হবে? নামাজ পড়তে হবে, তাই কি না বাবা? যা বর্তমান সময়ে মুসলমান আমরা এত কমজোর, এত দুর্বল ইবাদতের দিক থেকে, কোরআনে মুকাদ্দাসের শিক্ষা অর্জন করতে আমাদের এত কেন কমজোরি? দেখুন বাবা, আপনাদেরকে শোনাচ্ছি বলতেছেন মানে এটা আপনারা দুঃখ নিয়েন না বাবা। দেখুন, আপনারা যে এখানে বসে আছেন, শোনার উদ্দেশ্য বসে আছেন, এই শোনার উদ্দেশ্য সামনে এসেছেন, গুনাহ হচ্ছে না নেকি পাচ্ছেন? জোরে বলুন। নেকি। আপনি নেকি তালাশের উদ্দেশ্যে এসেছেন, যেমন এই মাহফিলে আপনি নেকির তালাশ করার জন্য, ওয়াজ ও নসিহত শোনার জন্য, নেকি নেওয়ার জন্য, আমল নামায় নেকি যাতে হয় এই উদ্দেশ্য নিয়ে হাদিস ও কোরআনের তেলাওয়াত শুনতেছি, হাদিসের আলোচনা শুনবো, এই নিয়ে আপনার উদ্দেশ্য নেকির হালাতে নেকি করবেন, এই উদ্দেশ্য আপনি এখানে এসেছেন। আর আপনার বলুন তো, যারা বাজারে রয়েছে, যারা রাস্তায় রয়েছে, যারা রাস্তাকে জাম করে রয়েছে, এটা মুসলমান মুমিনের পেহচান নয়। রাস্তা দিয়ে কেউ যাবে, আর একজন কেউ কষ্ট পাবে, এটা আপনার মুসলমানের পরিচয় নয়। নবী মুআজ্জাম সরওয়ারে কায়নাত নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি রাস্তা দিয়ে যাইতেন, সেই সময় নবী মুস্তাফার রাস্তাতে কাঁটাকে বিছিয়ে রাখতো। এ মুসলমান বিরাদারেন ইসলাম, আমার নবী মুস্তাফার আদর্শ এত সুন্দর। মুমিন তুমি নবীর আদর্শ নাও, কামিয়াব হয়ে যাবে। মুমিন নবী পাককে তুমি লক্ষ্য করলে তোমার জিন্দেগিটা পরিবর্তন হবে। মুমিন তোমার আপনার নবী পাকের শিক্ষা আপনার মধ্যে যদি নেন, তবে দুনিয়ায় আপনি শান্তি পাবেন, কবরও শান্তি পাবেন, আখিরাতও শান্তি পাবেন, নবীর শাফাআত নসিব হবে। মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। তবে বিরাদারেন ইসলাম, নবী পাকের আদর্শ কেমন ছিল? আমার রাসূল কায়িনাত সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লাম মসজিদে আপনার নববীতে, মসজিদে নববীতে নামাজ পড়তেন। তো নবী মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সময় তিনি যখন আসতেন তো রাস্তা দিয়ে কাঁটা বিছাতে একজন মহিলা কাঁটা বিছাইতে বিছিয়ে রাখতো। আমার নবী মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই কাঁটাগুলোকে সরিয়ে আপনার কি করতেন, তিনি নামাজের জন্য ইবাদতের জন্য মসজিদে আসতেন। বিরাদারান ইসলাম, এখন পাকা রাস্তা, আর মসজিদ পর্যন্ত আপনার কোনো কাদা হবে না, মসজিদ পর্যন্ত রাস্তায় কাঁটা বিছানো হবে না, তবুও কিন্তু আমরা মসজিদে যাই না। নবী মুস্তাফা আলাইহিস সালাম এইভাবে এক নয় দুই নয় দীর্ঘদিন দেখার পরে একদিন রাস্তাতে কাঁটা বিছানো নাই। কারণটা কি? আমার রাসূলুল্লাহ জানার জন্য যে মহিলা কাঁটা রাস্তায় বিছাতো, আমার রাসূল মুআজ্জাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাতু ওয়াসাল্লাম তিনি আপনার কি করতেন? এ বিরাদারান ইসলাম, নবী মুস্তাফা ওই মহিলা কাঁটা বিছাই নাই, যার কারণে নবী আমার নিজেই মহিলার বাড়িতে গিয়েছেন। জোরে বলুন, আর একটু মহাব্বতে বলুন ইয়া রাসূলুল্লাহ। মহাব্বতে রাসূল আমার নবী মুস্তাফা নিজেই গিয়েছেন মহিলার বাড়িতে। যাওয়ার পরে দেখতেছেন বিরাদারান ইসলাম, মহিলা কমজোর হয়ে গিয়েছে, মহিলা আপনার অসুস্থ পড়ে গিয়েছে। আমার নবী মুস্তাফা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আপনার জিজ্ঞাসা করতেছেন, এই যে রাস্তায় যে মহিলাটি কাঁটা বিছাতে, ওই রাস্তাতে যে মহিলা কাঁটা বিছাতো, আজকে কাঁটা কেন বিছে নাই, রাস্তায় কেন কাঁটা নাই? এই জন্য নবী তার বাড়িতে গিয়েছে। আহা মুসলমান, নবী এত সুন্দর আদর্শ দিয়েছে, আর সেই নবী মুস্তাফার প্রতি মহাব্বত আমাদের জাগে না। মুসলমান, নবীর মহাব্বত দিলে যদি না আসে, এমন নবী পাকের মহাব্বত আপনার দিলে যদি না আসে, ওই দিলটা মুর্দা হয়ে থাকবে, মুর্দা হয়ে থাকবে। আর নবীর ভালোবাসার নাম হচ্ছে ইমানের মূল অংশ। জোরে বলেন সুবহানাল্লাহ। বিরাদারান ইসলাম, তো নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম এইরকম আদর্শ দিয়েছেন। আর বর্তমানে জালসা দিয়েছি, মেলার আপনার দোকান বসেছে, জওয়ান ভাইয়েরা ভাবতেছে আমাদের রক্ত এখন গরম, তাই আমাদের মেজাজও গরম, আমরা জালসায় শুনবো না, যারা দুদিন পরে তাড়াতাড়ি মরবে তারাই শুনুক আর তারাই আমল করুক। ওরা বলতেছে আমাদের মেজাজ গরম, আমাদের এখন জালসার স্টেজের সামনে বসার প্রয়োজন নাই। এ নওজওয়ান ভাই, তোমাদের বলি যে আজকে রাস্তাকে জাম করো না, রাস্তায় চলাচল করতেছে কত মানুষ। আমার নবী মুস্তাফার আদর্শ যদি তোমাদের মধ্যে নিতে চাও, রাস্তাকে জাম করো না, ভিড় করো না, যদি প্রয়োজন থাকে জিনিস নাও, নিয়ে স্টেজের সামনে এসে বসো, কোরআনের কথা শোনো, হাদিসের কথা শোনো, রাসূল পাকের মহব্বতের কথা শোনো। এ মুসলমান, যে রাসূলুল্লাহ যে রাস্তা দিয়ে যেতেন কাঁটা বিছাতেন, ওই নবী মুস্তাফা একদিন কাঁটা বিছানো না পাওয়ার কারণে মহিলার বাড়িতে গেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই নবীকে মহব্বত করতে ইচ্ছে আছে না নাই? জোরে বলুন।
এ জোরে বলেন, সেই নবী মুস্তাফার প্রেমে নিজের জানকে কুরবান করতে ইচ্ছা আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে মুকাদ্দাস দ্বিতীয় নম্বর পারা দ্বিতীয় রুকুর আপনার দ্বিতীয় নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় নিজের জানকে কুরবান করে দিল তাদেরকে তোমরা মুর্দা বলিও না। কি বলিও না? মুর্দা বলিও না। যারা জিনারা আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে তিনাদেরকে মুর্দা বলিও না। এটা কে বললেন? জোরে বলেন, এ জোরে বলেন, জোরে বলেন। আল্লাহ বলেছেন না? বাবাজি, মুখ আপনার কিভাবে খোলাতে হয়, কিভাবে আল্লাহর নাম নিতে হয়, এটা আমি ভালো জানি, বলিয়ে নিতে পারবো ইনশাল্লাহ। বেরাদারান ইসলাম, আল্লাহ রব্বুল আলামিন তিনার রাস্তায় জিনারা শহীদ হয়েছে, মানে শহীদ মানে নিজেকে ইসলামের খাতিরে, কোরআনের খাতিরে, রসুলে পাকের খাতিরে নিজের জানকে কোরবান করেছে, তাদেরকে তোমরা মুর্দা বলিও না। আল্লাহ পাকের বিধান। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলতেছেন, বাল আহইয়াউন বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। তোমরা জানো না, যারা আল্লাহর রাহে নিজের জানকে কুরবান করেছে তাদের সম্পর্কে আল্লাহ বলতেছেন বাল আহইয়াউন, কেননা তোমরা জানো না তিনারা কি আহইয়াউন, জীবিত। জোরে বলুন সুবহানাল্লাহ। তিনারা জীবিত, তোমাদের সেই সম্পর্কে কোনো ধারণা নেই। মুসলমান, যে রসুলে পাকের আদর্শ এত সুন্দর, সেই নবী পাকের আদর্শকে আমাদের মধ্যে নিতে হবে। নবী মুস্তাফা তিনি যেমন ইবাদত করেছেন তেমন আমাদেরকে ইবাদত করতে হবে। পৃথিবীতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দুটো জিনিস রেখে গেছেন, কোরআন রেখে গেছেন, আর আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব নবী বলেছেন যে হাদিসে মোবারকা, এই দুটো জিনিস আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের মাধ্যম দ্বারা আল্লাহ দুনিয়াতে আমাদের সম্মুখে এখনো পর্যন্ত মওজুদ রয়েছে। মুসলমান, সেই নবী মুস্তাফার মহাব্বতে আমরা যদি একটু কান্না করে আল্লাহর কাছে কাঁদি, দুরূদ শরীফ পাঠ করে কান্না করি, নিশ্চয়ই মুসলমান আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওয়াসাল্লামের মহব্বতে তিনজন ভাই নওজওয়ান, সুন্দর সুন্দর, এত সুন্দর তিনজন ভাই, চেহারা নুরানি, এত সুন্দর দেখতে, যদি কোনো ব্যক্তি দেখে নাই ওই তিনজন ভাইয়ের চেহারাকে, অটোমেটিক তাদের চেহারা দেখে আপনার আমার মনটা সব সময় ওই তিনজন ভাইকে দেখতে থাকি, এটাই বলবেন। সম্মানিত বাবা জীবন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই তিনজন বান্দা তিনারা রাস্তা দিয়ে যাইতেছিলেন কোথায়? ইয়ামান দেশে। ইয়ামান দেশে ওই ইয়ামান দেশের বাদশা রোম তিনজন ভাইকে যেন গ্রেফতার করে নিলেন। তিনজন বাদশা, তিনজন নওজোয়ান ভাইকে গ্রেফতার যখন বাদশাহ রোম।